গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে অনেকদিন পর নেতুবাবু সকালবেলায় পড়তে বসেছে, আজ একটু লেখালেখি করছে। এখন নেতুবাবু আকার রসিকার লিখছে। তো বলো তোমরা সবাই কেমন আছো, কতদূর হলো তোমাদের পুজোর বাজার, সেই সাথে ঘরের কাজকর্ম কতদূর হলো? কারণ পুজো আসলে শুধুমাত্র পুজোর বাজার থাকে না, ঘরের অনেক রকম কাজকর্ম থাকে, বিশেষ করে ঘর পরিষ্কার করা, ঘর ঝাড়াঝাড়ি করা, গোছ গাছ করা। তো সেগুলো তোমাদের কতদূর হলো? লাস্ট কয়েকদিন হলো আমি ঘর ঝাড়াঝাড়ির কাজ শুরু করেছি, আর ওই কাজটা করতে আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে আমি আর এই কাজটা করতে পারছি না। ভিডিও শ্যুট তো করছি, কিন্তু ভিডিও এডিট করতে পারছি না, আর ভিডিও এডিট করতে কিন্তু অনেকটা সময় লাগে। তো সেই সময়টা না আমি বের করতে পারছি না। সারাদিনে যতটুকু যা কাজকর্ম করছি, রাতে আমি এতটাই ক্লান্ত হয়ে পড়ছি, হয়তো ভিডিও এডিট করছি কিন্তু ভয়েস ওভার দিতে পারছি না। যেহেতু আমি ভিডিও একাই শ্যুট করি, তো স্বাভাবিক আমার ভিডিও অনেকটা বেশি শ্যুট করা হয়ে যায়। কোনো কোনো দিন 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা পর্যন্ত শ্যুট করে ফেলি। তো সেই ভিডিওগুলোকে কেটে কুটে 20 মিনিট, 18 মিনিট করাটা যথেষ্ট চাপের হয়। সেটা হয়তো শরীর ক্লান্ত থাকলেও আমি শুয়ে শুয়ে করতে পারি, কিন্তু ভয়েস ওভার দেওয়া, তোমাদের সাথে গল্প করা, সেটা কিন্তু সবসময় সম্ভব হয় না। আমি যদি মনে করি দিনের বেলায় ভিডিও এডিট করব, সেটাও সম্ভব হয় না। যেদিনই আমি দিনের বেলায় ভিডিও এডিট করতে বসি, সেদিনই দেখি চিৎকার চেঁচামেচি একটু বেশি হয়। ভেবেছিলাম একটা মাইক কিনলে এই সমস্যাটার সমাধান হবে, কিন্তু সেটাও সম্ভব হচ্ছে না, কারণ মাইকটা আমি ঠিকঠাক করে প্রয়োগ করতে পারছি না, যার জন্যে এই সমস্যাটাও আমার থেকে যাচ্ছে। সেই সাথে মাইকের যে ভয়েসটা, সেটা আমার নিজেরই খুব একটা ভালো লাগছে না। এক একবার এক এক রকম ভয়েস আসছে, হয়তো আমি ঠিকঠাক ব্যবহার জানি না, অথবা মাইকটারই কিছু একটা সমস্যা আছে। কি সমস্যা আছে এখনও আমি সেটা বুঝতে পারিনি। তো সব মিলিয়ে আমি পেরে উঠছি না, এটাই হলো আসল কথা। হয়তো তোমরা অনেকেই বলবে যে অমৃতা এতদিন পরেই ভ্লগগুলো আপলোড করছো। একটা ভ্লগ শ্যুট করতে সত্যি ভীষণ কষ্ট হয় আমার, আর সেই ভ্লগটা এডিট করতে আরও বেশি কষ্ট হয়। আর তার থেকেও বেশি কষ্ট হয় যদি আমি কোনো ভ্লগ শ্যুট করে রাখি, সেই ভ্লগটাকে ডিলিট করতে। আশা করি তোমরা আমার বিষয়টা বুঝবে আর আমাকেও সাহায্য করবে আগের মতো নতুন ছন্দে ফিরতে। খুব তাড়াতাড়ি চেষ্টা করব আগের মতো 3টের সময় যাতে আমি ভ্লগ আপলোড করতে পারি, আর সেটা যেন প্রত্যেক দিন করতে পারি। তো চলো আজকে সারাদিনের গল্পটা তোমাদের সঙ্গে একটু সেরে নিই। সকালবেলায় তো নিতুবাবুকে পড়তে বসিয়েছি, তবে আজকে সকাল থেকে ওর পড়ার একদমই মন ছিল না। অনিচ্ছা সত্ত্বে একটু লেখালেখি করেছে, কারণ ওই লেখার যে অভ্যাসটা সেটা কোথাও না কোথাও ছুটে গেছে। মাঝে তো একবার পটি পেয়েছে বলে উঠেও গেল, আমি তো ভাবলাম সত্যি, পরে বুঝলাম ওটা না পড়ার একটা বাহানা ছিল। তো আবার এনে ওকে পড়তে বসালাম, তারপর আবার খানিকক্ষণ একটু লেখাপড়া করলো, আর এখন ওর পড়া হয়ে গেছে। এদিকে পাশের বাড়ির একটা ভাই এসেছিল বরফ নিতে, আর এদিকে নেতুবাবুও এখন একটু ঘোরাঘুরি শুরু করেছে। তো চলো আমিও একটু রান্নাঘরে যাই, টুকিটাকি কাজকর্ম আমিও একটু শুরু করি।
শখ করে বরের সঙ্গে গিয়ে এই কুলোটা কিনেছিলাম, মনে আছে তোমাদের? নাজিরপুরের বাজার থেকে। আবার সঙ্গে সঙ্গে বাঁধিয়েও এনেছিলাম। ভেবেছিলাম এই কুলোটা অনেক দিন যাবে, কিন্তু না গো, কুলোটা মনে হয় খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। কুলোটাতে না ঘুণ ধরেছে। কাজ তো তেমন কিছু করা হয় না, কারণ ঝাড়াঝাড়ি আমি খুব একটা পারি না। তো ভাবলাম আজকে একটু এই কুলোটা ভালো করে একটু ধুয়ে একটুখানি রোদে দিয়ে শুকিয়ে নেব। জানি এতে খুব একটা সুবিধা হবে না, কারণ ঘুণ ধরলে সেই জিনিস আর খুব একটা ভালো থাকে না। তবে কুলোটাতে যদি আলকাতরা লাগানো যেত তাহলে অনেক দিন ভালো থাকতো, কিন্তু সেটা আর পাইনি জানো তো। তো এইদিকে আমি কিছু জামা কাপড় সকালবেলায় কেচে দিয়েছিলাম, সেগুলো এখনও মেলা হয়নি। আর কিছু জামা কাপড় রয়েছে, জামা কাপড় বলতে বিছানার চাদর টাদর একটু ভেজানো ছিল, সে কটা একটু ভিজিয়ে দিলাম, স্নানের সময় কেচে নেব। সকালবেলায় অবশ্য স্নান করিনি, শুধু গা ধুয়ে নিয়েছি। আর এখন সকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো নিয়ে ছাদে এসেছি, এগুলো একটু মেলে দিই। নিচে জামা কাপড় মেলার যে দড়িটা ছিল, ছোটি বলল আমি যাওয়ার পরে ওটা ছিঁড়ে গেছে, ওটা বাঁধতে হবে, তবে আপাতত উপরে দিয়ে গেলাম। আর এবার চলে এসেছি রান্নাঘরে, দুপুরে রান্নাবান্নার একটু জোগাড় করে নিই। সেদিন বাজার থেকে যে শাপলাটা এনেছিলাম সেটাই একটু ভিজিয়ে রাখছি লবণ দিয়ে, এতে করে শাপলার ভেতরে যে নোংরাগুলো আছে সেগুলো বেরিয়ে যাবে। এটা খানিকক্ষণ একটু ভিজুক, আমি এদিকে একটুখানি আটা গুলে নিলাম, ওই যে গোলা রুটি বানাবো। ভাবি মাঝে মধ্যে একটু বেলা রুটি করব, কিন্তু বেলা রুটি করতে তো সময় লাগে, গোলা রুটি করতে সেই তুলনায় অনেকটা কম সময় লাগে। তো আমি ভেবেছি আজকে একটু ঘর ঝাড়বো। সকাল থেকে আমার সেই রকমই পরিকল্পনা ছিল, আর সেই জন্যে আমি সকাল সকাল একটু তাড়াহুড়ো করে কাজকর্ম করছিলাম। গোলা রুটিটাও একটু তাড়াতাড়ি বানাচ্ছিলাম যে এটা খেয়ে আমি ঝাড়াঝাড়ি শুরু করব। কিন্তু হঠাৎ করেই মার ফোন আসলো, আর মা বলল আজকে ঝাড়াঝাড়ি করতে হবে না। কারণটা হলো আজকে হলো আমার জন্মবার, তো সেই জন্যে মা মানা করলো। তো ভাবলাম মা যখন মানা করলো তাহলে থাক, আজকে আর করবো না। সত্যি বলতে আমারও খুব একটা ইচ্ছে ছিল না, কারণ ঘর ঝাড়ার জন্য যে পরিমাণ এনার্জির দরকার সেটা আমার এই মুহূর্তে নেই শরীরে। আশা করি আমার চেহারা দেখলেও তোমরা বুঝতে পারবে। অনেকেই দেখলাম বলছো যে দিদি মুখে ট্যান পড়ে গেছে। আসলে ট্যান পড়ার থেকেও বেশি সমস্যা হলো আমার শরীরটা ভেতর থেকে ভীষণভাবে ক্লান্ত, যার জন্যে আমাকে সত্যি একটু কেমন লাগছে আমি নিজেও দেখে বুঝতে পারছি। তো এদিকে নেতুবাবু ভাত নিয়ে সেই কখন থেকে বসে আছে, আর ওর মা তো কখন থেকে খেতে বলছে, তো এখন তো কান্নাকাটি শুরু করেছে। আজকাল নেতুবাবুর মায়ের প্রতি ভয়টা অনেকটা কম হয়ে গেছে, মারলেও ভয় পায় না। তো যাই হোক, আমি চলে এসেছি ঘরে। আর ঘরে এসে আজকে একটা মজার জিনিস দেখলাম, যেটা তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। আমি তো অনেকক্ষণ থেকেই দেখছিলাম এদিকে মাছি আর মাকড়সার যুদ্ধ চলছে। এই ছোট মাকড়সাটা দেখছি অনেকক্ষণ থেকেই মাছিটাকে ধরার চেষ্টা করছে। তো এদিকে ওদিকে মাছিটা উড়ে পালিয়ে যাচ্ছে, আর মাকড়সাও ওর পেছন পেছন যাচ্ছে।
তো মাছির যেহেতু পাখা আছে, তো স্বাভাবিক ওকে ধরাটাও একটু হলেও কষ্টকরই হবে। তো আমিও একটা সময়ের পরে ভেবেছি যে হয়তো মাকড়সা মাছিকে ধরতে পারবে না, কারণ মাকড়সার তো আর পাখা নেই, মাছির পাখা আছে। আর এই কনফিডেন্সটা আমার মনে হয় কোথাও না কোথাও মাছিরও ছিল যে আমার তো পাখা আছে, মাকড়সা কখনোই আমাকে ধরতে পারবে না। একটা সময়ের পরে দেখছি মাছিটা ভীষণভাবে মাকড়সাটাকে চ্যালেঞ্জ করছে, মানে কখনো ওর আগে, কখনো ওর পেছনে, কখনো ওর কাছাকাছি গিয়ে বসছে। মাছি হয়তো কখনো স্বপ্নেও ভাবেনি মাকড়সা এভাবে মাছিকে ধরতে পারবে। সত্যি শত্রুকে কখনো দুর্বল ভাবা উচিত নয়। এতক্ষণ মাছি তার পাখার দম্ভ দেখাচ্ছিল, তবে এক নিমেষের মধ্যে সেই সমস্ত দম্ভ ধূলিসাৎ হয়ে গেল। আজকে আমি তো মাছি আর মাকড়সার কাছ থেকে অনেক বড় শিক্ষা পেলাম, তবে তোমরা এদের কাছ থেকে কি শিখলে এটা আমাকে জানাতে একদমই ভুলবে না। অবশ্যই তোমরা কমেন্টস করে আমাকে বলবে যে তোমাদের কার কি মনে হলো এদেরকে দেখে। হয়তো এটা খুব ছোট একটা বিষয়, কিন্তু এই ধরনের ছোট ছোট বিষয়গুলো আমাদেরকে অনেক বড় বড় শিক্ষা দিয়ে যায়, যেগুলো হয়তো আমাদের ব্যক্তিগত জীবনে অনেকটা কাজে লাগে। যেমন আজকে মাকড়সার ধৈর্য দেখে আমি সত্যিই অবাক হয়ে গেছি। মাকড়সা যদি ধৈর্য ধরে না থাকতো তাহলে মাছিকে সে কখনোই ধরতে পারতো না। তো জীবনে কোন জায়গাটাতে ধৈর্য ধরতে হবে আর কোথায় ধৈর্য ধরতে হবে না, সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না। অনেক সময় দেখবে যেখানে আমাদের ধৈর্য ধরা উচিত নয় সেখানে আমরা অযথা সময় নষ্ট করে ফেলি, আর যেখানে ধৈর্য ধরা উচিত ছিল সেখানে আমরা ধৈর্য ধরি না, আর সেটা আমরা সময় চলে যাওয়ার পর বুঝতে পারি। যেমনটা আমি আমার জীবনে অনেক ক্ষেত্রে বুঝেছি। তো যারা পড়াশোনা করছো তাদেরকে বলবো ধৈর্য ধরে পড়াশোনা করবে, তাহলে কিন্তু নিজের জায়গাটা বানাতে পারবে। প্রত্যেকটা মানুষেরই না জীবনের একটা সঠিক লক্ষ্য থাকা উচিত, আর সেই সঠিক লক্ষ্যটা আমাদের সবার থাকে না। যেমন আমার জীবনে পড়াশোনা লক্ষ্য ছিল, কিন্তু তার পাশাপাশি আরও আনুষঙ্গিক অনেক লক্ষ্য ছিল যেগুলোকে আমি হয়তো গুরুত্ব অনেকটা বেশি দিয়েছি। সেটা আমার জীবনের সবথেকে বড় ভুল ছিল, আর যার অনুশোচনা আজও আমার হয়। কারণ একজন ছাত্রের পড়াশোনার থেকে গুরুত্বপূর্ণ কিছু হতে পারে না। একজন ছাত্রের হাতিয়ারই হলো পড়াশোনা। পড়াশোনা করে যদি তুমি সঠিক একটা জায়গায় পৌঁছাতে পারো, তবেই কিন্তু তুমি বাকি মানুষের কাছে সেই প্রাধান্য পাবে, নিজের জায়গাটা বানাতে পারবে। আজ তুমি যে জায়গাটাকে, যে গুরুত্বটাকে অনেকটা বড় ভাবছো, একটা সময় দেখবে যে মানুষগুলো তোমাকে গুরুত্ব দিচ্ছে সেই মানুষগুলোই যখন তুমি কিছু হতে পারবে না তখন তোমার কাছ থেকে সরে যাবে, তোমাকে আর আগের মতো গুরুত্ব দেবে না। তাই যারা পড়াশোনা করছো তাদেরকে একটাই কথা বলবো, মন দিয়ে পড়াশোনা করে নিজের পায়ের তলার মাটিটা আগে শক্ত করো, তারপর দেখবে সব কিছু তোমাদের আশেপাশেই ঘুরছে। হয়তো তোমাদের কিছু মানুষের আমার কথাগুলো জ্ঞান বলে মনে হতে পারে, তবে বিশ্বাস করো আমি তোমাদের জ্ঞান দিচ্ছি না, আমি তোমাদের আমার জীবনের বাস্তব সত্যিটা বলছি। হয়তো আমি নিজে এখন অনুশোচনা করি, আমার মধ্যে পস্তানো আছে, আমি সেই জিনিসগুলো খুব ভালো বুঝতে পারি, কারণ একজন ব্যর্থ মানুষই সঠিকভাবে বলতে পারবে যে ব্যর্থতার জ্বালা কতটা।
কারণ যে সফল হয়েছে সে কিন্তু ব্যর্থতার জ্বালাটা জানে না। আর আমি আমার এই ব্লগের মাধ্যমে যদি কোনো একটা মানুষকেও প্রভাবিত করতে পারি, সেটা হবে আমার আসল সফলতা। যাই হোক, এদিকে শাপলাটা বসিয়ে দিয়েছি। ওই তো তেলের ওপরে একটু রসুন আর সেই সাথে একটুখানি রাঁধুনি আর কাঁচা লঙ্কা দিয়ে শাপলা বসিয়ে দিয়েছি, একটু লবণও দিয়ে দিয়েছি। আর ছোটিকে বললাম ব্যাগটা নিয়ে এসো। ওই যে ব্যাগটা নিয়ে এসেছিলাম এর মধ্যে অনেক নতুন জামা কাপড় আছে যেগুলো ছোটিকে দেখানো হয়নি, তো ভাবলাম ছোটিকে একটু জামা কাপড়গুলো দেখাই। এই চপার বোর্ডটা কিনেছি, এটা তোমাদেরকেও দেখানো হয়নি। তো জামা কাপড় দেখানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে আজকে কয়েকটা কথা বলতে চাই, দু একটা মানুষের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে নয়, সেটা আগেই বলে দিলাম। আমি ব্যারাকপুরে গিয়ে যে সমস্ত কেনাকাটা করেছিলাম এবং সেই সংক্রান্ত যে সমস্ত ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম, সেখানে দু একজন মানুষ এমন কিছু মন্তব্য করেছে, তাদের সেই মন্তব্য নিয়ে আমার কিছু বলার আছে সেই মানুষগুলোর উদ্দেশ্যে। প্রথমত একজন আমাকে বলছে, আমার পিসিরা আমাকে এত কিছু কিনে দিল কিন্তু আমার বরকে কিছুই কিনে দিল না, একটা পাঞ্জাবি বা টি শার্ট তো কিনে দিতে পারতো। আমি নিজের জন্য এত কেনাকাটা করলাম অথচ বরের জন্যে কিছুই নিলাম না। সারাক্ষণ তো বর বর করি, অথচ একটা রুমাল পর্যন্ত বরের জন্যে কিনলাম না। এ প্রসঙ্গে তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি তোমার আত্মীয়ের বাড়িতে কিছু পাওয়ার জন্যে যাও? তোমার আত্মীয় তোমাকে কি দিল না দিল সেই হিসাবে তুমি কি তাদের ব্যবহারটা বিচার করো? আমার আত্মীয় পরিজন আমাদের কি দিল না দিল সেটা নিয়ে কিন্তু আমরা খুব একটা বিচার বিবেচনা করি না। আমরা আমাদের আত্মীয় পরিজনের কাছে যাই শুধুমাত্র একটু ভালো ব্যবহারের জন্যে, সেটুকু পেলেই আমরা খুশি হয়ে যাই। তবে পিসি আমাকে আরও একটা শাড়ি দিয়েছে, একটা টাওয়াল দিয়েছে, সেই সাথে পিসি আমাকে বিছানার চাদর আনতে বলছিল, কিন্তু আমি পিসিকে বললাম বিছানার চাদর আমার আছে, আমার লাগবে না পিসি। যদি আমি লোভী হতাম তাহলে কিন্তু নিয়ে আসতাম। আমি মানুষের কাছ থেকে শুধু হাত পেতে নিতে পছন্দ করি না, আমি মানুষকে দিতেও পছন্দ করি। হয়তো সামনের মানুষটা যেমন দিচ্ছে সেই পরিমাণ না পারলেও আমি আমার সাধ্য মতো দেওয়ার চেষ্টা করি। আর তোমরা হয়তো দেখেছো আমি আমার পিসিদেরকেও যতটুকু যা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, সেটা কিন্তু আমার হাজব্যান্ডের সম্মতিতে। আর রইল পড়ে আমার হাজব্যান্ডের জন্যে কিছু কেনার কথা, তো এক্ষেত্রে বলি, আমি ওর জন্যে কিছু কিনলে ও যতটা খুশি হয় তার থেকে অনেক বেশি খুশি হয় আমার জন্যে কিছু কিনলে। তো আমি যে এবার নিজের জন্যে শাড়ি কিনেছি সেটা দেখে ও কিন্তু খুশি হয়েছে, দুঃখী হয়নি। এরপর যে মন্তব্যটা করেছো সেটা হলো ছোটিদির জন্য শাড়ি কিনলে না, নিজের জন্যে কিনলে। আচ্ছা, এমনটা কোথায় লেখা আছে যে আমার নিজের জন্য শাড়ি কিনলে ছোটির জন্যেও আমাকে কিনতে হবে? হ্যাঁ, আমি আমার যাকে এখন ভালোবাসি, আমি ভালোবেসে ওকে কিছু দিতেই পারি। আমি ওকে কি দেবো না দেবো সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার, সেখানে তোমাদের তো মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। দেখো, শ্বশুরবাড়িটা আমার, এখানে আমার সঙ্গে কে কি ব্যবহার করেছে, কে আমার প্রতি কতটা দায়িত্ব কর্তব্য পালন করেছে, কার প্রতি আমাকে কতটুকু দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, কি ধরনের আচরণ কার সঙ্গে করতে হবে, সেটা কিন্তু আমি খুব ভালো মতো বুঝি। বহরমপুর থেকে বাড়িতে আসার পর ছোটির সাথে আমার সম্পর্কটা আগের তুলনায় অনেকটা ভালো হয়েছে, কারণ যখন আমরা এক জায়গায় থাকি, একে অপরকে দেখি, একে অপরকে চিনি, তখন কিন্তু আমাদের একে অপরের সাথে সম্পর্ক ভালো হয় অথবা খারাপ হয়। তো আমার কিন্তু ছোটির সাথে সম্পর্ক ভালো হয়েছে, আর সেটা হয়েছে আমার প্রচেষ্টা এবং ছোটির প্রচেষ্টায়। তবে এটা ঠিক, নেতুবাবুর ভূমিকা আমাদের জীবনে অনেকটা। যদি আমাদের মাঝখানে নেতুবাবু না থাকতো তাহলে হয়তো সম্পর্কটা এত ভালো হতো না। কারণ আগের ভ্লগগুলো যদি তোমরা দেখো আমার, তাহলে দেখবে যে আমি বাড়িতে এসে সারা দিন কাজকর্ম করে, খাটাখাটনি করে তারপর রাতে রান্না করে খেয়েছি। এমনও হয়েছে বাইরে থেকে খাবার নিয়ে এসেছি, তখন এক গ্লাস জল বা এক কাপ চাও আমি কারোর কাছে পাইনি। কারণ হয়তো তখন ছোটিও আমাকে চিনতো না, জানতো না, সে আমার সম্পর্কে তাকে যেটা ভাবানো হয়েছে সে সেটাই ভেবে থাকতো। তবে এটাও খুব সত্যি কথা, যতক্ষণ পর্যন্ত কোনো ঘটনা নিজের সঙ্গে যদি না ঘটে তাহলে সেই ঘটনার উপলব্ধি তোমার কখনো হবে না। তো যতদিন পর্যন্ত আমার সঙ্গে যেগুলো ঘটেছে সেগুলো ছোটির সঙ্গে ঘটা শুরু হয়েছে, ততদিন পর্যন্ত ও হয়তো সেই বিষয়গুলো বুঝতে পারেনি, কিন্তু এখন ভালোভাবে বুঝতে পারে আর আমার কষ্টটাও ফিল করতে পারে। আজ পর্যন্ত কোনোদিন আমি ছোটিকে পুজোতে শাড়ি কিনে দিইনি, তবে হ্যাঁ, এবার একটা শাড়ি আমি ওর জন্য নিয়ে এসেছি। ওই যে যে দুটো মালবেরি সিল্ক দেখলে, ওর মধ্যে একটা ছোটির। তবে সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র আজ আমি নিজে ইনকাম করতে শিখেছি সেই জন্যে। যদি বরের টাকায় কিনতে হতো তাহলে আমি কিনতে পারতাম না। কারণ দ্বিতীয়বার যখন আমি বাড়িতে আসার পর সবার সঙ্গে সম্পর্ক ঠিক করার চেষ্টা করি, তখন আমার বর আমাকে স্ট্রিক্টলি জানিয়ে দিয়েছিল, এরপর তুমি যদি আবার কারো কাছ থেকে কোনো রকম কোনো আঘাত পাও, সেই আঘাতের ব্যথাটা কিন্তু আমাকে জানাতে এসো না। কারণ আমার জীবনে একমাত্র আমার হাজবেন্ডই আছে যে আমার কষ্টগুলোকে উপলব্ধি করেছে এবং ভীষণ কাছ থেকে দেখেছে, এবং সেই কষ্টের জন্যে আমার জীবনে কতটা প্রভাব ফেলেছিল সেটাও সে দেখেছে। তো সে চায় না যে আমি আবারও সেই একই ভুল করি আর একই কষ্ট পাই। তো আমি ওকে বলেছিলাম যে না, ছোটির সঙ্গে আমার সেই রকম কোনো জায়গা তৈরি হবে না, কারণ আমার যা যদি আমার সঙ্গে ভালো ব্যবহার করে, আমিও আমার জায়ের সাথে ভালো সম্পর্ক রাখবো, এটুকুই। তার কাছ থেকে আমার কিছু চাওয়া পাওয়ার নেই, শুধুমাত্র একটু ভালো ব্যবহার আমি চাই। তো সেটা যদি পাই তাহলেই আমি সন্তুষ্ট। বলতে পারো ছোটির সাথে সম্পর্কটা আমি আমার দায়িত্বে ঠিক করেছি। আসলে যদি ওর কাছ থেকে কোনোদিন কষ্ট পাই, ঘুরে গিয়ে আর বরকে বলতে পারবো না, সে মুখটা আমি আর রাখিনি ওর কাছে। আর শ্বশুরবাড়ির ব্যাপারে না, আমি কখনো আমার বরের কথা শুনিনি। ও আমাকে অনেক কিছু মানা করতো, সেই মানাগুলো যদি আমি শুনতাম তাহলে হয়তো আমার জীবনে কোনো সমস্যাই আসতো না। তবে আমার একটা কথা তখনও মনে হতো, এখনও মনে হয় যে আজ ও আমাকে যেটা মানা করছে, যে দায়িত্ব কর্তব্য পালন করতে মানা করছে, কাল যদি ও আমাকে সেটা নিয়েই কথা শোনায়, ও যদি আমাকে বলে যে আমি তো মানা করেছিলাম কিন্তু তুমি তো তোমার দায়িত্ব কর্তব্য করতে পারতে পালন, তো সেই ভয়টা আমি খুব পাই। কোনো কিছুতে কম পড়লে নিজের মা বাবা কথা শোনাতে ছাড়ে না, সেখানে পরের ছেলে যে আমাকে কোনোদিন কথা শোনাবে না, এটা আমি একবারও বিশ্বাস করি না। সেই জায়গা থেকে আমি সমস্ত কাজগুলো করি, আমার যতটুকু মনে হয় যেখানে দায়িত্ব কর্তব্য পালন করার সেটুকু আমি করি। আজকে তোমাদের একটা ঘটনা বলি। প্রথম বছর পুজোতে আমার বর কিন্তু বাড়িতে ছিল, তো পুজোটা আমরা একসঙ্গেই কাটিয়েছিলাম। পুজোতে আমরা সেরকম কোনো বাজার করিনি, আমার বাপের বাড়ি থেকে আমাকে টাকা দিয়েছিল, আমার শ্বশুর বাড়ি থেকে টাকা দিয়েছিল, তো সেই টাকা দিয়ে আমি একটা শাড়ি নিয়েছিলাম।
আর সেই সময়ে আমার বড় জা আর আমার বড় ভাসুরের মধ্যে দ্বন্দ্ব চলছিল, ভীষণ ঝগড়া শুরু হয়েছিল। 10-12 দিন একে অপরের সাথে কথা বন্ধ। তো সেই ঝগড়া মিটমাট করি আমি আর আমার বর। সে বছর আমার জায়ের গঙ্গা স্নান করতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার ভাসুর নিয়ে যাচ্ছিল না। পরে আমার কথাতেই কিন্তু আমার ভাসুর যাকে নিয়ে গঙ্গা স্নান করতে যায় এবং সে বছর পলাশি থেকে ও পুজোর বাজার করে নিয়ে আসে। আমার শাশুড়ি মা বড় যাকেও টাকা দিয়েছিল শাড়ি কেনার জন্যে, সেই টাকা দিয়ে ও শাড়ি নেয়। তাছাড়াও আমার বড় ভাসুর ওনার তরফ থেকে কিছু বাজার করেন আমার শাশুড়ি মায়ের জন্যে, শ্বশুর মশাইয়ের জন্যে, ওনার মেয়ের জন্যে। সেই সাথে তখন আমার দাদু শ্বশুর বেঁচে ছিলেন, ওনার জন্যে কেনেন, এমনকি দিদিভাইয়ের জন্যেও কিন্তু একটা শাড়ি কেনেন। শুধুমাত্র বাদ যাই আমি আর দুই ভাই। আচ্ছা, ভাইদের কথা না হয় আমি বাদই দিলাম, কিন্তু আমি তো একমাত্র বউ ছিলাম বাড়িতে, তাও আবার সেই বছরই বিয়ে হয়েছে, নতুন বউ। তাহলে ওনার কি আমার প্রতি কোনো দায়িত্ব কর্তব্য ছিল না? না না, ওনার বউকে শাড়ি কিনে দিয়েছে, আমাকে কিনে দেয়নি বলে আমার খারাপ লাগেনি। আমার খারাপটা তখন লাগে যখন কেউ আমাকে দায়িত্ব কর্তব্য বোধটা শেখাতে আসে। পুরো ঘটনাটা আমার শ্বশুর শাশুড়ির চোখের সামনেই হয়েছিল। আমার শাশুড়ি কিন্তু হাসতে হাসতে শাড়িটা নিল, কিন্তু বড় ছেলে বা বড় বৌমাকে তাদের দায়িত্ব কর্তব্য বোধ সম্পর্কে কিছুই কিন্তু বলতে পারেনি। আসলে কি বলতো, ঘা যার ব্যথা তার। কথায় আছে না, আগের হাল যেদিকে যায় পেছনের হালটাও কিন্তু সেদিকেই যায়। তবে হ্যাঁ, আমার মা বাবার শিক্ষাটা ভালো, তাই হয়তো আমি দায়িত্ব কর্তব্যটা পালন করি প্রত্যেকের ওপরে। বাকি প্রত্যেকের কাছ থেকেই আমি যথেষ্ট ভালো ব্যবহার, খারাপ ব্যবহার পেয়েছি, সেগুলো না বলাই ভালো। তবে না না, আমি ভালো জগতের সবাই খারাপ এমনটা আমি বলছি না, বরঞ্চ আমি এখন এটা স্বীকার করি জগতের সবাই ভালো, আমিই খারাপ, সেই জন্যে খানিকটা নিজেকে আড়ালও করে নিয়েছি। আর তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, কখনো কারোর ভিডিও দেখে তার সংসারের ঘটের খবর জানার চেষ্টা করো না, সেটা কখনোই সম্ভব নয়। আমি সংসারে থেকেও এখনো মানুষকে চিনতে পারলাম না, তোমরা বাইরে থেকে ভিডিও দেখে কি করে চিনবে? আচ্ছা, একজনের কথা তো ভুলেই গেছিলাম, সে আমাকে লিখেছে ছুটির জন্যে ওই আকাশি রঙের শাড়িটা আমি কিনেছি। হ্যাঁ, তোমার সেন্স ভীষণ ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সে আরও লিখেছে ছুটি কালো তো তাই এই ধরনের রং কিনেছে। দেখো, আমার পছন্দ যে তোমার পছন্দ হবে এমন কোনো কথা নেই, আমার চোখে যেটা ভালো লেগেছে আমি সেটাই কিনেছি। তো আজকে অনেক কথা বললাম, আমি যদি কিছু ভুল করি, যেমন অনেক সময় আমি ভুল উচ্চারণ করছি, হয়তো কোনো কাজ ভুল করলাম, সেটা নিয়ে তোমরা একবার নয় 100 বার বলো, কিন্তু আমার সম্পর্ক আর সংসার নিয়ে কিছু বলো না। এটা আমার তোমাদের কাছে অনুরোধ রইল। যদি শুনতে ইচ্ছা হয় শুনবে, বাকি যারা শুনবে না তাদের কিছু বলার নেই। তো আজকে তো দুপুরবেলায় শাপলা ভেজেছিলাম, আর সেই সাথে কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করেছিলাম। শাপলা ভাজাটা ভালোই খেয়েছি, তবে মা ঠাকুমা পিসিরা যেমন ভেজেছে তেমন লাগেনি, ওনাদের স্বাদটা একটু বেশিই হয়। তো ঠিক আছে, এরপরে যখন ভাজবো তখন আশা করি স্বাদটা ভালোই হবে। আজ হয়তো কিছু একটা গন্ডগোল করেছিলাম, মানে একটু বেশি নরম হয়ে গেছিল।
তো এখন সন্ধ্যাবেলায় চা মুড়ি খাচ্ছি, আর কারেন্টটাও চলে গেছে। তো এখন আমি চা মুড়ি খাই। আর আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। আমিও চেষ্টা করব যাতে আমি রোজ ভ্লগ আপলোড করতে পারি। তবে মাঝে মধ্যে যদি গন্ডগোল হয়ে যায় একটু মানিয়ে নিও ভাই, রাগ করো না, শরীরটা যে ভালো নাই।